আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব Fenat Syrup বা Ketotifen Syrup আসলে কি কাজ করে, কোন অসুখে ডাক্তাররা দেন, কত বছর বয়স থেকে খাওয়ানো যায়, কোন দিকে সতর্ক থাকতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে একদম ক্লিয়ার বুঝে যাবেন। Fenat Syrup কি? ফেনাট সিরাপের মূল উপাদান হল কেটোটিফেন। এটি অ্যান্টিহিস্টামিন গ্রুপের ঔষধ, অর্থাৎ অ্যালার্জি কমানোর ঔষধ। ফেনাট সিরাপের কাজ। Fenat Syrup সবচেয়ে বেশি যে কাজে ব্যবহার করা হয়, অ্যালার্জি থেকে হওয়া সমস্যা কমাতে, যেমন নাক চুলকানো, নাক দিয়ে পানি পড়া, সিজনাল অ্যালার্জি, চোখ চুলকানি, ঘন ঘন হাঁচি, শিশুর কাশি, সর্দি যেটা অ্যালার্জির কারণে হয়, যা অনেক শিশুর বারবার কাশি, সর্দি, ব্রঙ্কিয়াল অ্যালার্জি দেখা যায়, অ্যাজমার ট্রিগার কমায়। কেটোটিফেন ফুসফুসের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, তাই শিশুর শ্বাসকষ্ট, ঘন ঘন কাশি, অ্যালার্জিক অ্যাজমা এর লক্ষণ হালকা করতে সাহায্য করে। চামড়ার অ্যালার্জি বা স্কিন অ্যালার্জি, চুলকানি, ফুসকুড়ি, উর্টিকারিয়া বা হাইভস, এসবেও ডাক্তার ফেনাট দিতে পারেন। কত বছর বয়স থেকে শিশু Fenat Syrup খেতে পারবে? উইক ফেনাট সাধারণত 6 মাসের বয়সের বেশি শিশুকে ডাক্তাররা দিতে পারেন, তবে অনেক দেশে 6 মাস থেকে 1 বছর বয়সী ডাক্তার বিশেষভাবে পর্যবেক্ষণ করে দেন। 1 বছর বয়সের উপরের শিশুদের জন্য এটি আরও নিরাপদে ব্যবহার হয়। ফেনাট অবশ্যই ডাক্তারের পরামর্শে খাওয়ানো উচিত। ইউটিউব নীতিমালা অনুযায়ী আমি কোনো ডোজ উল্লেখ করব না। Fenat Syrup কখন খাওয়ানো হয়? ফেনাট মূলত দীর্ঘমেয়াদী অ্যালার্জি নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। সাধারণত ডাক্তাররা 4 থেকে 8 সপ্তাহ পর্যন্ত দিতে পারেন, অবস্থা অনুযায়ী। খুব দ্রুত উপশম পাওয়ার ঔষধ নয়, কিছুদিন নিয়মিত সেবনে অ্যালার্জি কমে। ফেনাট সিরাপের পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ সাইড ইফেক্টস: ঘুম ঘুম ভাব, একটু ক্ষুধা বেড়ে যাওয়া, হালকা মাথা ঝিমঝিম করা, শিশুর অলস ভাব। কমন কিন্তু ক্ষতিকর নয়। একটু ওজন বাড়তে পারে, বাচ্চা একটু বেশি ঘুমাতে পারে। সতর্কতা: অতিরিক্ত ঘুমালে, শ্বাসকষ্ট বাড়লে, র্যাশ দেখা দিলে তাৎক্ষণিক ডাক্তারকে দেখাতে হবে। কারা ফেনাট খেতে পারবে না? 6 মাসের নিচে শিশু, অত্যন্ত ঘুমের সমস্যা আছে এমন শিশু, অ্যাজমা অ্যাটাক চলাকালীন তাৎক্ষণিক নয়, যাদের কেটোটিফিনে অ্যালার্জি আছে। সতর্কতা: ওষুধ সবসময় খাবারের পরে ভালো কাজ করে, ঘুম এলে রাতে খেতে ভালো, দীর্ঘদিন দিলে ডাক্তারের ফলো আপ দরকার, হঠাৎ বন্ধ করা উচিত নয়, ডাক্তার ধীরে ধীরে কমান। বন্ধুরা, Fenat Syrup একটি কার্যকর অ্যালার্জি নিয়ন্ত্রণের ওষুধ, তবে যে কোনো শিশুর দেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং CARE OF HEALTH চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।